এদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে।
আমরা পুরস্কার পাইছি।
দেখেন আমরা সিং ভর্তি করে সব কাঁঠালের বীজ। আপনাদের ভাইয়াও এত এনজয় করতেছে। বারবার বললাম না গুণী মানুষ, গুণী মানুষ। দেখেন গুণী মানুষের। ভাই আপনি কাজটা ডিস্টার্ব হয়ে থাকেন না।
লাগাই দিছি তো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এত একজন গুণী মানুষের বাসায় আসছি, মামুন ভাইয়ের মানে রূপাপুর হাজবেন্ড মামুন ভাই, তার বোনের বাসায়। আর দুলা ভাইকে তো সবাই আগেই চিনে ফেলাইছেন। দুলা ভাইয়ের সাথে আম পারিছি, কাঁঠাল পারিছি গাছে উঠে।
তুমি এটা খাবা?
এই যে সেই, হ্যাঁ দাঁড়ান, ছবি আছে
ছবি, আমার কাছে ছবি আছে। ইয়েস, দেখাবো।
এই মাছটা খাবে না, এটা খাবা?
না, এই যে সেই আপা, এত একজন গুণী মানুষ, মানে আসলেও বলে শেষ করা যাবে না।
এটা দুইটা খাবা? আগে কোনটা খাবি?
আজকে সকাল থেকে রান্না করছে মনে হয় 10-11 পদের বেশি, এত পদের রান্না করছে।
এটা আগে একটা খেয়ে নাও, এটা আগে একটা খেয়ে নাও, নষ্ট করো তারপরে।
আর রান্না অসাধারণ, প্রতিটা রান্নার স্বাদ অসাধারণ কিন্তু আপা হয়েছে।
সে সেই সৌভাগ্যবান ওই যে পাশে দাঁড়ায় আছে।
হ্যাঁ এই যে আপা এবং আমাদের দুলা ভাই দুইজন, এই যে মামুন ভাইয়ের বোন। মামুন ভাই আপনি তো লাকি যে এত ভালো একটা দুলা ভাই পাইছেন, তাই না?
পর্দাটা খুলিয়ে ফেলাও, পর্দাটা খুলিয়ে ফেলাও।
ভাই কঠিন অবস্থা, এটা নাকি বাংলাদেশে
সেটাই না, সেই রকম।
পর্দা ধাক্কা দাও, ধাক্কা দাও, পর্দাটা ধাক্কা দাও, পর্দাটা ধাক্কা দাও না।
আমাদের দুলা ভাই এখন কাঁঠাল কাটতেছে, গাছ পাকা না দুলা ভাই?
আজকে আনলাম না যে।
হ্যাঁ, ও ওইটা না দুলা ভাইয়ের গাছেরই।
হ্যাঁ,
ও এটা গাছ পাকা।
দেখি হ্যাঁ কি অবস্থা কাঁঠালের ভিতরে দেখা যাক।
কি বড় একটা।
অনেক বড়।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ও রে,
না, এটা খাঁচা কাঁঠাল তো এই জন্য।
কি নষ্ট হয়ে গেছে কি ভাই? হ্যাঁ
পাইকিয়ে গেছে বেশি না।
বেশি পাকিয়ে গেছে। বিসমিল্লাহ। মিষ্টি
করি তার মানে এমন পছন্দ করি না যে একদম সবকিছু বাদ দেয়।
খাও, খায় দেখো তো
এটা খা।
মজা।
মজা আছে এটা, শক্ত কাঁঠাল।
মজা আছে।
আমি এটা পছন্দ কাঁঠাল।
পাইকিয়ে গেছে বেশি, বেশি পাইকিয়ে গেছে, বেশি পাইকিয়ে গেছে,
এই এটা খাও, এটা খাও, হ্যাঁ এই কোয়াটা খাও, সেই মজা না?
সেই মজা।
বেশি।
তা আমরা এখন এই যে কানিজ আপু, আমাদের দুলা ভাই আর এই যে আমি, তিনজন মিলে। ওইটা মাঝখান দিয়ে কেটে দেন ভাই।
তিনজনে বেঁচে গেছি, তিনজনে বেঁচে গেছি বিসি উঠানে।
এই দেখেন আমরা সিং ভর্তি করে সব কাঁঠালের বীজ তুলে ফেলাইছি। সম্পূর্ণ কাঁঠালের এটার বীজ নিব শুধু।
চার ভাগ হবে।
চার ভাগ কেন
কানিজ আপু এক ভাগ, দুলা ভাই এক ভাগ, তুমি এক ভাগ, আর আমি এক ভাগ।
দুলা ভাই আপনারটা কিন্তু আমাকে দিবেন, আমার দুই ভাগ।
আমার লাগবে না, আমার লাগবে না।
রূপা বেগম কিসে পাবি রে, তোমাকে দেখো না।
আমার দুলা ভাই এই জন্য তোমাকে নিয়ে আসি।
তোমার লাগবে কি? তোমার তো সবসময় নিতে হবে,
ফান করতেছে, ফান করতেছে,
দুলাভাই আমাদের ভোট দিচ্ছে। হাই রে রূপা, তুমি তো।
পারলা না। বিশাল আয়োজন করছে আপার বাসায়। পায়েস, এখানে হচ্ছে চটপটি, পিঠা নিজে হাতে বানাইছে, সালাদ, এটা ভর্তা, চিংড়ি ভর্তা, চিকেনের রোস্ট, বেগুন ভাজা, শাক দিয়ে চিংড়ি, করলা দিয়ে চিংড়ি, কাবাব, ফিশ ফ্রাই, আর এটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে চিকেন দিয়ে একটা আইটেম করছে।
না, বসে টসে কই আরে বাইরে তো আপনার আর না না, সেরকম না, ওটা তো শোনেন কালকে ওই ঘটনা ঘটে, বুঝছেন? বেসিক্যালি আমার মাথা টাথা ঠিক নাই, মানে আমি নিজে মানে
অনেক অনেক মজার মজার সব খাবার।
লাইফটা থাকে ভাই।
তারপর এখানে আছে আবারও ডাল, লাউ দিয়ে ডাল রান্না করছে।
কেবলই রান্না করলাম।
আর এই পাশে আছে গোস্ত ভুনা, আর এই যে পোলোয়া, সাদা ভাত।
এলে
বিশাল আয়োজন, বিশাল।
আচ্ছা, ভাতটা বাড়ান, পানিতে দাও, রসগোল্লা হয়ে যাবে।
এত একজন গুণী মানুষের বাসায় আসছে যেটা বলে শেষ করা যাবে না। এত এত মিষ্টি দেখেন হাতে বানাইছে, কালো জাম, রসমালাই, পায়েস, পিঠা তো আছে,
এবং মিষ্টিটার পরিমাণটা যে এত অ্যাডজাস্টেবল এবং এত সুন্দর,
নাইলে আরো কিন্তু
সেই টেস্ট,
মানে না কম না খুব বেশি, মানে আন্দাজটা, না না, এটাকে আন্দাজ মতো
মানে পাকা রাঁধুনি, পাকা রাঁধুনি।
গাছের আম দেখায় আসেন।
না, তবে এটা যদি মানে এটা পারফেক্ট,
ও
বড়
পারফেক্ট।
যাই আম দেখো, চলো কি অবস্থা।
তুমি নিবা?
ওই কোনায় একদম।
খাইছ আব্বা? সিঙ্কের মধ্যে রেখে দাও। এই দেখেন এটা কি আসতেছে, এই যে
কি হবে এটা? 1 কেজি মনে হয়,
2-2.5 কেজি মনে হয়, দুই।
ভেরি সেন্সিটিভ ম্যাঙ্গো
আরো বড় হয় তো।
হ্যাঁ, একটু সকালে
এই যে ভাই,
মনে হয় না? হ্যাঁ,
এই যে,
এই যে বড় নিয়ে, এই যে
আরো বড় আছে,
এই যে,
এই দেখেন, এই যে ওই মাঝখানেরটা বড়, এই যে ওইটা
কি রে মারে,
ওরে আল্লাহ কি অবস্থা, বিশাল বিশাল
এই গাছে থেকে পড়ছে এগুলো,
না না পারছে,
বাইরে নিয়ে আসছে। এই যে সব আম নষ্ট,
এই যে পড়ে পড়ে ফেটে গেছে।
একটু খোসা লাগলে নষ্ট হয়ে যায়।
খাওয়ার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, এটা শিল পড়া আম গাছ, শিল, এটা মিষ্টি, এটা কাটলে অনেক মিষ্টি
কিন্তু এগুলো এখন টক লাগবে, আপনি মাখায় খাইতে পারবেন,
না না, আমি এটা
লাগে,
এই যে
পাকলে মিষ্টি হবে।
পাকবে না।
কত
এটা কি দুই একটা নিয়ে যান, ভর্তা খাবেন না কেমন?
দুইটা নেই, হ্যাঁ ওই একটা নিলেই হবে না।
ওই দুইটা নিয়ে যান।
এটা কাটতে হবে, এটা কেটে খাইতে হবে, এটা ফেটে।
এই যে ধরেন দুইজনকে দুটো আম গিফট
কোঠায় আছে না, এই যে
আর মিষ্টি খান না কেন?
দিলাম, খাবো।
মিষ্টি খাইছে, অনেক মিষ্টি খাইছে।
এই যে
আমি কোনো কিছু বাদ যাইনি,
এই দুলা ভাই এখানে আসেন, সান্ত্বনা পুরস্কার দুলা ভাই মাঝখানে দাও। দুলা ভাইয়ের হাতে একখান হলেও তো ভালো হইতো।
না না থাক, এনে হচ্ছে ম্যাঙ্গো চাষি।
দুলাভাই একটা কাঁঠাল ধরে দাও।
না, এটা না, এটা না, বাড়িটা আর ওইটা, এটা
ক্লোজ।
এ ভাই, মানুষের মারে ফেলে দেবে নাকি তোমরা?
তো যাই হোক, এদের সান্ত্বনা পুরস্কার দেওয়া
আমরা পুরস্কার পাইছি।
না না না, আরো আছে, আরো আছে।
হয়েছে, আরো আছে বলে।
লিচু, লিচু, আম, জাম, কাঁঠাল।
তুমি তুমি লিচু নিয়ে তুমি যাও।
এই আপা দাঁড়ান, আপা ক্লোজ হন, আপা ক্লোজ, ক্লোজ।
নাকি তুমি দেখো তো, এই
লিচু, লিচু। দুলাভাই মুখটা
দুলাভাই দেখা যাচ্ছে না।
কালকে হবে দেওয়া আর জাম।
আপা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছেন, অনেক মজা করে খাইছি, সত্যি অনেক ধন্যবাদ আমাদের বলার জন্য।
না কি কষ্ট,
দুলা ভাই অনেক অনেক ধন্যবাদ।
আবার কালকে আই.
ইনশাল্লাহ কালকে আবার আসবো না।
এখন পাড়া হবে, পেরে পারবো এই আমটা এখন।
দেখেন আপনাদের ভাইয়াও এত এনজয় করতেছে। এ না উপরে ডাল সহ পারো,
আপনার অনুভূতি কি ভাই?
আগে দাঁড়ো অনুভূতি কাও।
ফাটাফাটি অবস্থা। 26 ইয়ার্স পরে,
26 ইয়ার্স, 26 বছর পরে
পর
হ্যাঁ আম পারলাম, এই যে আম পারলাম গাছের থেকে, এটা গাছ পাকা আম, মানে
আম পাড়তেছে গাছের থেকে। এই
রাইট,
26 ইয়ার্সেরও বেশি। বাংলাদেশের নানা নানির বাড়ি থাকলে খাইছি, তাছাড়া তো এখন এটা তো এই যে 26 ইয়ার্স পরে গাছ থেকে পাকা আম পারলাম, এটা খাওয়া হবে।
আর ওই যে ওইটা আমি পারবো সম্ভবই না। আমার বাচ্চারা পারুক একটা।
ওই যে ওইটা
আম্মু আম্মু আসো, দেখো আসো। রাধন বাবা ওরে হেল্প করো তো, ও একটা পারবে।
হ্যাঁ, কষ আসছে কিন্তু।
গাছ হয়ে
ডাল সহ, উপরে ডাল সহ।
হ্যাঁ, এই যে পেরে ফেলছি,
ভেঙে যেতে হবে।
দেখা দেখা রাধন বাবা,
এই যে এটা ধরো, এই যে
তুমিও ধরো। বাপ আর বেটি মিলে আম পাইরে ফেলছে,
আমার আম্মা পারছে, ধরো এটা ছবি তুলে
মিলে গাছের থেকে আম পাড়।
আম পারছে। আম্মু কিরকম লাগতেছে?
ধরো।
ভালো।
ভালো?
এই আসো জেসমিন আপু, মিরাকেল ফল দেখাই, আসো।
ওই যাও তো কি নাকি ফল, এই ফল খাওয়ার পর বলে মানুষ আর দিশে হারা হয়ে যায় সব। এটা কি ফল তোমরা বলতেছো? নাম কি রূপাপু?
এটা আবার আমাকে তো ই করে খাইলেন না যে আপনার বান্ধবীর সাথে এই করার জন্য দেখা হচ্ছে যে
ও জানে।
না না করমচা না, খুবই মজা।
খুব মজা।
একটু অন্য টাইপের, এটা কষকষ কিরকম যেন একটা
খুবই টেস্ট। আবার একটু ছোট্ট বীজও আছে। করমচা না, বারবার বললাম না গুণী মানুষ, গুণী মানুষ। দেখেন গুণী মানুষের গাছে ফলনও আল্লাহ কিভাবে দিয়ে দিছে। আল্লাহ যাক ভালোবাসে মনে হয় এরমই ভালোবাসে। দেখেন এই যে ঝোপা ঝোপা ধরা আপার এই বাড়ির আঙিনায় আম গাছে আম ধরে রয়েছে ঝোপা ঝোপা।
এটা এই যে এই পাশে
একটা ডালে মনে হয় 7 8টা 9টা 10টা 12 13টা,
না না এখানে 12টা 13টা আছে
বেশি।
বেশি। এবং এই আমের জাতটা অনেক ভালো, এটা কোনো বিচি হয় না, চামড়া হয়
রেড আম।
তাই না?
না, শুধু মাংস, আঁশ নাই,
হ্যাঁ, আর এত মিষ্টি।
আমার মনে এটা ফজলি আম।
আর এত মিষ্টি, মানে একটা খাইলে মুখ ফিরে যায়।
না, ফজলি আম তো একটু আর একটু বড় সাইজ গোল ছিঁড়েই ফেলাইলো, এটা দেখা গেল না।
তো আপা দুলাভাইয়ের যে বাসা হচ্ছে ভাড়া দিছে সেই বাসায় তো দুলাভাই নিয়ে যায়, আম কাঁঠাল পাইরে নিয়ে আসছি, কিন্তু যে বাসায় থাকে তারা সেই গাছের আম দেখেন মাশাল্লাহ কি সুন্দর।
আর সব জায়গায় এখানে আম কেউ খায় না, এখানকার কেউ খায় না,
না খায়
হ্যাঁ কত খাবে,
খায় বারে বাট খুব কম। মানে
দেখেন,
কত খাবে?
আমাদের সাউথ ইস্ট এশিয়ার মানুষজনই খায় বেশি, তাই না?
হ্যাঁ কত খাবে?
এদেশের মানুষ খায় না।
দেখেই শান্তি, তাই না?
আপা বলতেছে যাদের যাদের বাসায় আছে তারা আবার দিয়ে দেয়, চাইলে দিয়ে দেয়।
দেখেই শান্তি। আর কি পরিমাণ যে এই গাছে আম ধরছে মানে বলার মতো না।
চাইলে রূপা আমি চাই না, কারণ আমার যা
দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান আগে এটা দেখে নেন। এই দেখেন এই আম গাছে নাকি স্কিনটা এত নরম আর শুধু ঘিলু, কোনো আঁশ নাই কিছু নাই, আর আঠিটাও অনেক মানে ছোট ছোট হয়। দেখেন কি সুন্দর।
ভাই আসে না,
আমি গেল
গাছ ভর্তি দেখেন, খালি আম আম আর আম। আর এক একটা থোপায় দেখেন একেবারে 7 10টা 15টা 12টা করে করে এই যে আম ধরে আছে। ওই যে একটা গাছ, কত যে গাছ রে আল্লাহ। এই দেখেন খালি আম আর আম।
ওই পাশে আম পড়ে আছে, ওই যে ভিতরে আরেকটা আম পড়ে আছে, ওই যে টবের ভিতরে আরেকটা।
এই যে এই যে দেখেন কি অবস্থা, কত বড় বড় আম দেখছেন। এই যে সব পাকে পাকে সব আছে। এই যে বড়ই গাছ, এই বড়ই গাছটা নাকি বাংলাদেশ থেকে আনছিল, খুবই ইয়ে করে সেই গাছটা বড় হয়ে গেছে। পেঁপে গাছ। তারপর দেখেন এই যে সবেদা গাছ, এই যে সবেদা ধরে আছে দেখেন কত বড় বড় সবেদা ধরে আছে এই আপা দুলাভাইয়ের বাসায়। তারপরে এই দেখেন আতা ফল ধরে আছে দেখেন, দেখছেন আতা, কত আতা ফল। এই যে এটা মনে হয় পাকে গেছে, হলুদ হয়ে গেছে আতা সব। এটা মনে হয় পাইকে পাইকে গেছে, সব আতা ধরে ধরে আছে দেখেন কত সুন্দর। হ্যাঁ কি সৌন্দর্য, কি সৌন্দর্য, এত ভালো লাগতেছে দেখে। অনেকটা মনে হচ্ছে করম চা, আপনারা হয়তো বলবেন করম চা, বাট না, আমি খেয়ে দেখছি এটা করম চার মতো টেস্ট না। আমি করম চাও খাইছি, এটা অন্য রকম টেস্ট, সেই রকম। কি সুন্দর দেখেন। চলেন একটা খাইয়ে দেখাই কি অবস্থা। ছোট ছোট চেরি মরিচের মতো লাগতেছে দেখেন। বিসমিল্লাহ। টক মিষ্টি সব রকম জিনিসের মধ্যে আছে। খুবই মজা, খুবই মজা ফলটা। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যেটা যেটা আমিও দেখবো ইনশাল্লাহ আপনাদেরও দেখানো ট্রাই করব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আপনাদের ভাই আর রাদিয়া যে আমগুলা পাইলো সেটা এখন কাটা হচ্ছে। এত কাটার সময় কসকস একটা সাউন্ড হচ্ছে, মানে শিলার সময় সেই রকম না, সেইটাই আপা বলতেছে আম গাছ তো থাকলে হবে না, আম গাছ কি হতে হবে আপা? কোয়ালিটি সম্পূর্ণ আম গাছ হতে হবে।
কোয়ালিটি আম হতে হয়। আমার প্রতিটা আম ডিফারেন্ট ডিফারেন্ট। এটা
দেখি, আল্লাহ রে আল্লাহ, আর একটা নিয়ে আসলো, মানে একটা ছাড়ে আর একটার স্বাদ সেই, মানে কোয়ালিটি সম্পূর্ণ আম গাছ হতে হবে।
আর একটা
এই দেখেন এই মাত্র পাড়া আম, কি দেখাই যাচ্ছে ফ্রেশ।
আবার কি বলতেছে দেখো,
কেমন
যার বাড়িতে আনলাম তারা তো একটা জায়গা কিনে
গাছ পাকা আম রে ভাই,
সেই স্বাদ না,
অনেক টেস্ট।
ওই পারি রিয়েলটার আছে বাঙালি,
কসকসা তাই না?
সে তাহলে কি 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 ল্যান্ড।